Hello everyone, good morning, welcome to a new day and new vlog. আজকে শনিবার, সময় এখন সকাল 11টা। আমাদের ব্রেকফাস্ট ডান, চাটা সব খাওয়া হয়ে গিয়েছে। আজকে যেহেতু শনিবার, শনিবারটা কোথাও না কোথাও তো যাই, তবে আজকে আমাদের মানে শহরেই বসেছে মেলা, যেটা আপনাদের আগের ব্লগে একটুখানি দেখিয়েছিলাম যে এখানে যেহেতু এখন গ্রীষ্মের ছুটি পড়ে গিয়েছে বাচ্চাদের, তো মূলত তাদের জন্যই এখানে তাদেরকে এন্টারটেন করার জন্য বা তাদেরকে এনগেজ করার জন্য আমাদের শহরের এই গ্রোতে মার্কেট, যেখানে সমস্ত সব কিছু হয় আর কি, সেখানেই বসেছে মেলা। তো আমরা গেছি একবার দুবার এর আগে, তবে আজকেও যাব ভালো করে, কারণ আজকে হাটও বসেছে, তো হাটে তো একটু যেতেই হবে। তো এখন ব্রেকফাস্ট সারা হয়ে গিয়েছে, তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো।
চলুন আমরা বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। আজকে তো আবার India South Africa T20 final match আছে, সেটাও দেখতে হবে ফিরে এসে। আমাদের এখানে কিন্তু বিকেল 4:30 থেকে দেখাবে, আপনাদের ওখানে বোধহয় 8:30 থেকে দেখাবে। তো যাই হোক, আমরা চলে এসেছি মেলায়। আর আপনাদের যেমনটা বলেছিলাম, এই মেলাটা কিন্তু বসেছে বাচ্চাদের জন্যই, একদম ছোট্ট বাচ্চা থেকে মোটামুটি টিনেজার যারা আছে তাদের জন্যই। তো বেশিরভাগই যে রাইডগুলো বসেছে সেগুলো কিন্তু বাচ্চাদেরই জন্য, বড়দের জন্য খুব একটা নয়। বেশিরভাগই যেটা দেখতে পাচ্ছি ছোট বাচ্চাদের মেরি গো রাউন্ড যেগুলো হয় সেগুলোই, বিভিন্ন ধরনের মেরি গো রাউন্ড বসেছে। তবে মেরি গো রাউন্ডগুলো এত সুন্দর করে থিমগুলো দেওয়া যে বাচ্চাদের এত ভালো লাগবে। আমি তো ভাবছি তাই নিজেই যদি ছোট হতাম এইগুলো দেখে কেমন রিয়াকশন হতো আমাদের। আমাদের ছোটবেলায় কিন্তু কাঠের নাকরদোলনা ভীষণ পরিচিত ছিল, তাই না? এখানে কিন্তু শুধু রাইড না, বিভিন্ন ধরনের মজার মজার গেমও এসছে জানেন বাচ্চাদের জন্য। এতই মজার মজার যে বাচ্চাদের তুলনায় তাদের বাবা মারাই বেশি খেলছে। এই গেমটা যেমন, এই যে বাচ্চা হাঁসগুলো রয়েছে, এগুলোর মাথায় হুক মতন লাগানো, একটা লম্বা লাঠি আছে, তার মাথাতেও একটা হুক লাগানো, সেগুলো দিয়ে এই ভেসে যাওয়া হাঁসগুলোকে তুলতে হবে। তো সেটা গেমটা হচ্ছে মেনলি এটা। তো এরকম কিন্তু প্রচুর প্রচুর ভালো ভালো গেম এসছে এখানে। আর এটা যে বুঝতেই পারছেন, এটা একটা গাড়ি ওই ওপর থেকে নিচে আসে, যদিও এখন এখানে কেউই বসে নেই। আসলে দুপুর দুপুর তো এখনও ভিড় তেমনভাবে জমেনি, তো একটু পরে বিকেলের দিকে হয়তো ভিড় হবে। আমাদের ছোটোবেলার কথা যেটা বলছিলাম, আমাদের ছোটোবেলায় মেলা মানেই ছিল নাগরদোল্লা একটা কাঠের, তারপরে বড় বড় ইলেকট্রিক নাগরদোল্লাও এসছিল, আর মেরিগো রাউন্ডও ছিল, তবে সেগুলো যন্ত্রচালিত ছিল না, সেগুলো ম্যানুয়াল ছিল। তো আমার তো আবার রাইডে একটু অ্যালার্জি আছে, মানে নাগরদোল্লা চড়তে আমার দেখলেই মাথা টাথা ঘোরে, নৌকাও তাই। আর এই যে একটা গেম এসছে, এটাতে হচ্ছে বিভিন্ন বাধা পার করে আপনাকে যেতে হবে একের পর এক। তো এটাও বেশ কিন্তু মজার, এখানে কিন্তু বাবা মারাও খেলেন এই গেমটা দেখি।
আর মেলা মানে খাওয়া দাওয়া তো থাকবেই। তো এটা একটা বেলজিয়ান ডেজার্টের দোকান, বিভিন্ন ধরনের ডেজার্ট পাওয়া যাচ্ছে এই দোকানটাতে। এখানেও ভালোই ভিড়। আর এইটা দেখুন একদম পুচকে বাচ্চাদের জন্য, একদম 1, 2, 3 বছরের বাচ্চাদের জন্য এটা খুব মজা করছে ওরা। বিভিন্ন ধরনের ট্রাক, বাস, বাইক, ওরা যা যা কার্টুনে দেখে বিভিন্ন ধরনের কার্টুন ক্যারেক্টার্স এখানে বসানো আছে। আর টিনটিনও আছে জানেন, আমি লক্ষ্য করে দেখলাম। আর আজকে যেহেতু শনিবার, হাটও কিন্তু বসেছে, তবে যেখানে এই গ্রোতে মার্কেটের চারিদিকে যেহেতু মেলাটা রয়েছে এখানে বসতে পারছে না। আমরা এখানে এলাম একটু কেক নেওয়ার জন্য। প্রত্যেক শনিবারই আমরা এই দোকানটা থেকে একটু কেক নিই, খুব ভালো কেক পাওয়া যায়। আজকে ম্যাঙ্গো কেক নিলাম। আর এই দিকেও কিন্তু বসেছে বেশ কিছু ফ্রাইজের দোকান, তারপরে বুড়ির পাকা চুলও পাওয়া যাচ্ছে জানেন, আইসক্রিমও পাওয়া যাচ্ছে। আর এই রাইডটা কিন্তু মেইনলি একটু বড় বাচ্চা যারা মোটামুটি 10 থেকে 15-16 বছরের যারা আছে তাদের জন্য, তো এটা বেশ ভালো লাগলো। মেলার এই দিকটায় বসেছে বাচ্চাদের জন্য মজার মজার গেম। তো টাকা দিয়ে এগুলো খেলতে হয়, আর প্রাইজ হিসেবে খুব কিউট কিউট খেলনা বা বিভিন্ন ধরনের টেডি বিয়ার পাওয়া যায়। বাচ্চাদের তো এইগুলো মানে এত ভালো লাগে বলার মতনই নয়। আমাদের চিরপরিচিত বন্দুক দিয়ে বেলুন ফাটানোর গেমও কিন্তু আছে। বড়দের প্রায় 1000 টাকা লাগে এগুলো খেলতে, বাচ্চাদের প্রায় 500-600 টাকা মতন লাগে। এই দিকটাও বেশ কিছু খাবার দাবারের স্টল আছে, পিৎজা, বার্গার, বিভিন্ন ধরনের ফ্রেঞ্চ ফ্রাইজ এগুলো পাওয়া যাচ্ছে। যে কটা গেম খেলার স্টল বসেছে তার মধ্যে এইটা আমার সব থেকে ইন্টারেস্টিং লাগলো। এটা হচ্ছে উটের রেস হয়। দেখুন ওই যে উট আর তার পিঠে তাদের চালকরা বসে আছে, 2-3 জন বা 4 জন মিলে রেস করতে হয় আর কি। আর এদিকেও কিন্তু বেশ কিছু ওই বাচ্চাদের গাড়ি টাড়ি বসেছে। এই দিকের এই স্টলটাতে সবসময় দেখি বাচ্চাদের তুলনায় বড়দেরই ভিড় বেশি থাকে, ওই টাকা দিয়ে গেম খেলতে হয় এটাতেও। এদিকে একটা ডিস্কো বসেছে, এটা আমাদের দেশের মেলাতেও দেখা যায় এখন। ওই সিটগুলো এদিক ওদিক করে, প্লাস পুরোটাই একটু ঘোরে আর কি, দেখলেই আমার মাথা ঘোরে। তো এখন মোটামুটি ফাঁকা দুপুরের দিক বলে। আর এই একমাত্র একটা রাইড বসেছে যেটা বড়দের জন্য বলা যেতে পারে, বড়রাও চড়ে। এই প্রান্তে দুজন বসে আছে, ওই প্রান্তে দুজন বসে আছে। তো এই হচ্ছে মোটামুটি বড়দের জন্য রাইড। আর বাচ্চারা কিন্তু সব থেকে বেশি পছন্দ করে যেটা, সেটা হচ্ছে এইটা। এইটার সামনে সবসময় প্রচুর ভিড় থাকে, বাচ্চারা খুব পছন্দ করে এটা। আর এখন যেহেতু ইউরোপে ইউরো কাপ চলছে, তো সেই জন্য ওপেন এয়ার রেস্টুরেন্টের সামনে বড় বড় স্ক্রিন লাগিয়ে দিচ্ছে, প্রচুর মানুষজন এখানে বসে খাওয়া দাওয়া করেন, প্লাস গেম দেখেন। আর বেলজিয়ামও যেহেতু ইউরো কাপে খেলছে, সেজন্য বেলজিয়ামের সমর্থকরাও প্রচুর আসেন আর কি এখানে। তো এবার চলুন, ফুটবল তো মানে এদেশে প্রচণ্ড প্রচলিত হলেও আমাদের প্রাণের খেলা তো ক্রিকেট, তো সেটা তো আমাদের আজকে একটা খুব গুরুত্বপূর্ণ দিক। আস্তে আস্তে বাড়ির দিকে যাই, কারণ সময় হয়ে এসছে। আর এইখানে দেখুন, এইখানে এই খেলাটাও কিন্তু এখানে বাচ্চারা খুব পছন্দ করে। এই বড় বড় বাবলের মতন দেখতে বেলুনগুলোর মধ্যে ওদেরকে ঢুকিয়ে দেয়, তারপরে ওরা একটু হুটোপাটি করে, তারপর ওদেরকে আবার তুলে নেয়। তো যাই হোক, মোটামুটি মেলা ঘোরা হয়ে গিয়েছে। আপনাদের কেমন লাগলো মেলাটা আমাকে জানাবেন। আমরা এবার বাড়ির দিকে যাই, কারণ আমাদেরও সময় হয়ে আসছে, ম্যাচ শুরু হয়ে যাবে।
আমরা তো অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, আর এসে খেলা শুরুও হয়ে গিয়েছে। ইনফ্যাক্ট মানে ইন্ডিয়া ব্যাটিং শেষও করে সেকেন্ড হাফ শুরু হয়ে গিয়েছে। আসলে প্রথম দিকে ইন্ডিয়া যেভাবে উইকেট পড়ছিল, তারপরে মানে বিরাট কোহলি যেভাবে আজকে ইন্ডিয়াকে সেভ করেছে, কিছু বলার নেই, মানে এই জন্যই বলা হয় কিং। আর তারপরে সেকেন্ড হাফের ব্যাটিং শুরু হওয়ার পরে যেটা হয়েছে সেটা তো দেখে মানে কি বলবো। তো যাই হোক, এখন কিছুটা হলেও সামলেছে ইন্ডিয়া। তো চলুন বাকিটা দেখা যাক কি হয়।
অনেকক্ষণ পর আমি আবার ক্যামেরাটা অন করলাম। সাউথ আফ্রিকা যেভাবে মারছিল, মনে হচ্ছিল না আজকে আমরা জিততে পারবো। যদিও এখনও যে একদম 100% জিতে গেছি তা নয়। বুমরার ওভারটার পর, হার্দিকের ওভারটার পর এখন আমরা কিছুটা জেতার মতন জায়গায় এসছি। আশা করছি যেন আমরা জিতে যাই। সূর্যকুমার যাদবের ক্যাচটার কথা বলতেই হচ্ছে, ম্যাচটা যেভাবে ঘোরালো, ফিঙ্গার্স ক্রসড যেন আমরা জিতি। রোহিত এবং বিরাট কোহলিকে দুঃখী দেখতে পারবো না, একদমই কাউকেই দুঃখী দেখতে পারবো না। তো আশা করছি যেন জিতে যাই আমরা। আমরা প্রায় জিতে গেছি, এক বলে 9 রান বাকি।
সো আমরা ওয়ার্ল্ড কাপ জিতে গেছি, congratulations to all of us. খুব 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 খুশির দিন আজকে। আর মানে কি বলবো, খুব আফসোসও হচ্ছে জানেন, যদি দেশে থাকতাম না এই আনন্দটা একদম অন্যরকমই হতো। বাট আজকে আমরা ঠিক করেছি যে এই জয়টাকে আমরাও সেলিব্রেট করব। তো সেই জন্য আজকে আমরা ডিনারটা বাইরে করব, জানি না গিয়েও করতে পারি, আবার নিয়েও চলে আসতে পারি খাবার। মোট কথা আমরা আজকে ডিনারটা বানাবো না, বাইরে থেকে এনে খাবো। তো এইভাবেই আমরা ছোট্ট করে আমাদের মতন করে ইন্ডিয়ার T20 world cup জয়টাকে সেলিব্রেট করব। তো চলুন এখন যাওয়া যাক, আমি তো পুরো রেডি, চলুন বেরিয়ে পড়ি।
10:15 বাজে আমরা বেরোলাম। আর যেহেতু 10টা বেজে গেছে, অনেক রেস্টুরেন্টই বন্ধ হয়ে গিয়েছে। তো আলটিমেটলি আমরা ঠিক করলাম যে আমরা ডমিনোজে যাব পিৎজা নিতে। পিৎজাটা নিয়ে বাড়িতে এসে আরাম করে খাবো। তো বেরিয়ে পড়েছি, আর আকাশে কিন্তু এখনও আলো রয়েছে। 10:15 বাজে রাত্রি। ইন্ডিয়াতে তো এখন নিশ্চয়ই মাঝরাত। এখন ভাবছি আমি জাস্ট যাচ্ছি আর ভাবতে ভাবতে যাচ্ছি যে কি হচ্ছে এখন দেশে। এখান থেকেই যতটা পারছি ফেসবুক ইন্টারনেটে বোঝার চেষ্টা করছি কি হচ্ছে না হচ্ছে। খুব খুব খুশি রোহিত শর্মার জন্য, বিরাট কোহলির জন্য, রাহুল দ্রাবিড়ের জন্য, কারণ প্রবাবলি এটা ওদের লাস্ট T20 world cup ছিল। তো যাই হোক, চলুন আমরা চলেও এসছি।
পিৎজা নিয়ে আমরা বাড়ি চলে এসেছি, এবার আরামসে বসে বসে পিৎজা খাবো। আর ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।